আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজে। অনেক সুন্দর একটা বাটি সেট কিনবো ভাইয়ার এখান থেকে। তো বাবুল ভাইয়ের এখানে যখনই নতুন কিছু আসে তখনই কিন্তু আমি আসি এবং ব্লগ ভিডিও বানানোর সময় এত সুন্দর সুন্দর জিনিস পছন্দ হয়ে যায় যে রেখে যেতেও কষ্ট লাগে।
মামা 5 মিনিট পর আইতেছি।
তো যাই হোক, আজকে খুব সুন্দর একটা জিনিস পছন্দ হয়েছে, এটা আজকে নিবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা কিনতে চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে জাদুর বাক্স, এটা সেটটা আছে দেখেন।
এই জাদুর বাক্সের ভিতরে দেখেন, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে দেখেন প্যাকেটটা খুলতেছি, আপনি দেখেন সবাই মিলে।
বিসমিল্লাহ, ওয়াও।
এই যে অনেক সুন্দর ওভেন গ্রুপে ব্যবহার করতে পারবেন। আর এখানে হলো 6টা বাটি,
ভাই এটা তো গোল্ডেন আছে, গোল্ডেন থাকলেও কি ওপেন প্রুফ কেমনে হয়?
হ্যাঁ লেখা আছে, তারপরে না দেওয়াটাই ভালো, না দেওয়াটা
টিস করবে না, টিস করবে না। এটা ব্যবহার করা যাবে, কিন্তু মাইক্রোওয়েভে দেওয়া যাবে না।
মাইক্রোওভেনে যাবে না, ইলেকট্রিক করতে পারবে।
মাইক্রোওয়েভে দিলে ঠুস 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 করবে।
এই যে 6টা বাটি, এই যে 6টা বাটি,
হ্যাঁ, এটা এত সুন্দর, এত প্রিমিয়াম, এত গ্লোজি। মানে আমার বাসায় কিন্তু আপনারা যারা আমার ব্লগ ভিডিও দেখেন আপনারা জানেন যে আমার কিন্তু বাটি সেটের কোনো অভাব নেই, কিন্তু তারপরে এত সুন্দর একটা সেট এটা না নিয়ে কিন্তু পারতেছি না, রেখে যেতেই কষ্ট হইতেছে।
6টা।
দাম কত ভাই এটার?
এটার দাম হলো, এটা তো মার্কেটে হোলসেল দিই 1200, এখন আপনার জন্য 1200 টাকা রাখতে পারবো। এবং আমি ঈদের সময় আমার ভাবির জন্য নিয়ে গেছি দেশের বাড়িতে, ওনার জন্য 1200 টাকা।
যে কেউ পাইলে ভাই খুশি হবে। যে প্রিমিয়াম একটা বক্স, যে প্রিমিয়াম বক্স, ভাবি তো নিশ্চয়ই কাচ্চি বানা খাওয়াইছে আপনারে,
হ্যাঁ অনেক এভাবে নিয়ে গেছি, ওনার জন্য 1200 টাকা। না খাওয়াইতে চাইছে, কিন্তু আসলে সুযোগ পাইনি, তাই দাওয়াতটা খাইতে পারিনি।
সুযোগ পান না। আরে আচ্ছা আচ্ছা,
এখন আমার ভাবির জন্য পাঠাইছি, এখন আপনি বোনও নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আশা করি আপনি আমাকে আরো 100 টাকা বেশি দিবেন। 1200 টাকা তো অন্য জন্য, আপনি আমাকে 100 টাকা বেশি দিতে হবে, যেহেতু আপনি জিনিসটা নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, এত সুন্দর প্যাকেট ভাই 100 টাকা তো বেশি দেওয়াই যায়।
হ্যাঁ খুশি হয়ে তার প্যাকেটের জন্য তো আপনি আমাকে দিবেন। এই যে প্যাকেটটা, হ্যাঁ
দেখেন কি সুন্দর। আমি এই সেটটা দেখে ভিডিও করার সময় এত বেশি ভালো লাগছে, তো আমি বললাম যে ভাই আমি কারণ এগুলো কিন্তু আসে যায় শেষ হয়ে যায়। টেবিল আরেকটা সুন্দর জিনিস আছে ভাই, ব্লুর এই বাটি সেটটা একটু দেখান।
জি
এই যে এটা আজকে মনে ধরছে, এটা অনেক সুন্দর, আমি একটু দেখাই দিই। তো এটা কিন্তু একদম পুরো ব্লু হয়ে আসছে না ভাই, আগে কিন্তু সাদা সাদা একটা র্যাক র্যাক ছিল।
জি, এটা বলুন, একটু সাদা সাদা ছিল অবশ্যই।
একটু বিছা দেখাবেন ভাই, একটু কষ্ট দেই আপনারে।
না না আসলে কোনো কষ্ট, জীবনটা মানুষের কষ্ট, কষ্ট না হলে তো আবার কেউ দেখতে পারবে না, এবার সুন্দর লাগবে না।
এত সুন্দর সুন্দর জিনিস আসছে। হ্যাঁ এই
এই যে দেখেন, এটা আরেকটা কালার হলো, এটা, এটাও দেখতে পারেন।
হ্যাঁ এই দেখছেন কি সুন্দর। এটা আরেকটা কালার, এটা বাসা অলরেডি আছে।
হ্যাঁ এটা আপনার বাসায় আছে।
এটা হাড়িটা বাইরে বলছি যাই না দিতে, হাড়ি
এই যে এটা হারিয়ে আসবে ইনশাল্লাহ, হাড়িটা আসলেই আপনি পেয়ে যাবেন এবং কোনো সন্দেহ নেই ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর, দেখছেন, দেখেন কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগে ভাই।
এই যে
এগুলোর প্রাইস কত অডিয়েন্সদেরকে একটু জানিয়ে দিই, 1300 টাকা করে।
এটা 1300 টাকা করে আগের দামে, আগের দামে
এটা নিলেও 1300। এটা আমরা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে দাম কোনো বাড়ে না, সে রোজার ঈদের এক মাস আগে আমরা ভিডিও করছিলাম লাস্ট, ওই দামটাই কিন্তু আমরা এখনই দিতেছি।
জি, ওই দামে ছিল।
তো যাই হোক, আমি চাই যে আমার যে শপিং ব্লগ গুলো আছে এই ছোটখাটো আপনাদের সাথে একটু মানে খুশি মুহূর্তটা শেয়ার করা, সেটাই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
তারপরে
এই যে ব্লুর মধ্যে আরো আছে,
হ্যাঁ এই যে এটার ভিতরেই আবার দেখেন এই যে আপনি নিতে চাইলে এই যে বাটিগুলো আছে, 6টা বাটি, এই একটা কালার, এটার সাথে কালার, এটার সাথেও কালার সেম সেম, মিলে নিতে চাইলে নিতে পারবেন, হ্যাঁ বাড়াই নিতে পারবেন ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর না প্লেটও আসে। হ্যাঁ সেম, মানে কেউ যদি চায় যে বাটি বাড়ায় নিবেন সেটাও পসিবল, সেটাও পসিবল। আবার এই যে ভাইয়ের কাছে অ্যাপেল শেপেরও বাটি আছে, ভাই আপেলটা একটু দেখান না।
জি, আপেল শেপ বাটি হলো যেগুলো,
হ্যাঁ হ্যাঁ, আবার সাদার মধ্যেও একটা আপেল আসছে, কিন্তু আমার কাছে না কেন জানি রাউন্ডটা অনেক বেশি ভালো লাগছে, তাই আমি কিন্তু রাউন্ডটাই নিয়েছি।
হ্যাঁ
এই যে আপেল শেপটাও কিন্তু খুব সুন্দর। এই যে এগুলো একটা আপেল শেপ সুন্দর।
এই যেগুলো আছে বড় ছোট,
এগুলো কত করে ভাইয়া?
আর বড়টা 550, ছোটটা 500।
আচ্ছা, আর এটা কত ভাইয়া আপেলেরটা?
আপেল এটা হলো 1400 টাকা।
1400 টাকা। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর আমি এখন আমার যেটা পছন্দ আমি নিয়ে নিই, আগামীবার যদি এসে না পাই মনে করবো হয়েছে যে একটা জিনিস দেখে গেছি, পরের বার নিবো, এসে দেখছি যে নাই, এই জন্য আর দেরি করি নাই, যেটা পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। খালি আমি একলা কিনলেই তো হবে না, আপনাদের তো কেনা লাগবে। তো আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, মেইন গলিতে আসলে মেইন গলি থেকে আপনারা 11 নম্বর গলি খুঁজবেন। 11 নম্বর গলিতে ঢুকলে 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো মক্কা এন্টারপ্রাইজ বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পণ্যটা কিনতে পারবেন। এই দেখেন পাতাটা কত ভাই? পাতাটা
পাতা এটা হলো 900 টাকা, আর এই পাতাটা হলো 1000 টাকা।
এটা এটা এই হলুদ পাতাটা 1000 টাকা। এই যে আমার বাক্স প্যাকেট করা হচ্ছে। কালারটা কি সুন্দর বক্সটা না?
জি, অনেক সুন্দর করছে,
যে কোনো জন্মদিন বা যে কাউকে গিফট করলে কিন্তু অনেক খুশি হবে।
যে কোনো অনুষ্ঠানে গিফট করলে এটা অনেক সুন্দর, বলবে যে আমার, হ্যাঁ হ্যাঁ
আমার কাছে কি মনে হয় জানেন ভাই, মানে টাকা গিফট দেওয়ার চাইতে সিরামিক গিফট দিলে ভালো। প্রত্যেকবার যখন ব্যবহার করবে তখনই তার কথা মনে পড়বে।
ওই জিনিসটা মনে পড়বে।
ভাই এমন অনেক মানুষ আছে, দেখা গেছে যে আমার আম্মুকে, মানে আমার আম্মুর সংসার যখন, মানে আমার আম্মুর সংসারের টাইমে দেখা গেছে যে একটা বাটি টাটি গিফট করছে, এখন আম্মুর বাসায় গেলে একটা গ্লাস দেখি বা মগ দেখি, ওই আন্টির কথা মনে পড়ে।
জি, মনে পড়ে যে উনি গিফট করছে এবং ওনারে এই জিনিসটা আকর্ষণীয় আসছে, ভালো লাগে।
হ্যাঁ, যে উনি গিফট করছে, এখনো আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। প্রত্যেকবার ব্যবহার করার সময় কিন্তু মনে হয়, কিন্তু কিন্তু ভাই হারায় যায়, হারায় যায়, জিনিসটা হারায় না, জিনিসটা থাকে।
হ্যাঁ স্বাভাবিক আসলে এটা দিয়ে না টাকা এই জিনিসটা হারায় না, এই জিনিসটা সবসময় মনে পড়ে, মনে রাখে।
আর যখনই ব্যবহার করা হয় তখন কিন্তু অন্তর থেকে একটা ভালোবাসা একটা চলে আসে।
জি জি ইনশাল্লাহ।
তো আমার কাছে মনে হয় আমি আমার কেউ গিফট দিলেও ভালো। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।